পশ্চিমবঙ্গের সরকারের বালিকা সমৃদ্ধি যোজনা কিন্তু অত্যন্ত একটি জনপ্রিয় প্রকল্প। আপনাদের কিন্তু বাচ্চারা কিন্তু স্কুলে ভর্তি করেন, সরাসরি কিন্তু এখানে স্কুল খরচার আপনারা এখান থেকে টাকা পেয়ে যাবেন। তো আপনার শিশুকে যদি আপনাদের প্রাইমারি স্কুলে ভর্তি করেন তো আপনাদের এই বালিকা সমৃদ্ধি যোজনায় কিন্তু আপনারা প্রচুর টাকা পাবেন বা প্রত্যেক বছরে কিন্তু এখানে শিশুদেরকে টাকা দেওয়া হয়। তো আপনাদের যদি এই বালিকা সমৃদ্ধি যোজনায় আবেদন আপনাদের বাচ্চাদের নাম নথিভুক্ত করতে চান, আপনারা কিভাবে আবেদন করবেন আপনাদেরকে আমি বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। তো সবার আগে যে নোটিফিকেশানটি আছে সেই নোটিফিকেশানটি আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমরা মেন নোটিফিকেশান সিটিতে আমরা চলে এসেছি। তো বালিকা সমৃদ্ধি যোজনা কি? তো দেখুন এখানে দু হাজার চোদ্দো সালে ভারতের নতুন প্রধানমন্ত্রী হওয়ার পর বেটি বাঁচাও বেটি পড়াও এই অভিযানটি কিন্তু চালু হয়েছিল। কিন্তু এই অভিযানটির নাম কিন্তু বালিকা সমৃদ্ধি যোজনা। কোনো গরিব পরিবারে যদি কোনো কন্যা সন্তান জন্মগ্রহণ করে তাহলে সেই পরিবারের পিতামাতার মাথায় প্রচুর চিন্তা ভাবনা চলে আসে, মেয়েকে কিভাবে পড়াবো সে ভেবে। সে কথা চিন্তা করে ভারত সরকারের যে নতুন প্রকল্পটি চালু করেছেন তার নাম কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে বালিকা সমৃদ্ধি যোজনা। এই প্রকল্পের মাধ্যমে ওই পরিবারে যে কোনো কন্যা সন্তানকে প্রথম ক্লাস থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়ানো হয় তাহলে কেন্দ্র সরকার প্রতিটি ক্লাসে কন্যাকে আলাদা আলাদা করে আর্থিক সাহায্য দেবে বলে ঘোষণা করেছেন। ইতিমধ্যেই অনেক পরিবার এই প্রকল্পের টাকা পাচ্ছেন। তো কারা কারা এই সুবিধা পাবেন আপনাদেরকে আমি বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে কি বলছে যে কারা কারা সুবিধা পাবে। তো এই প্রকল্পের সুবিধা পেতে পারে শুধুমাত্র বিপিএল তালিকাভুক্ত পরিবারগুলো আর্থিক সহায়তা পাবে। বার্ষিক আয় আটচল্লিশ হাজারের নিচে হতে হবে। প্রতিটি পরিবারের দুজন কন্যা সন্তানকে এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন। তো মেয়ের বয়স আঠেরো বছর সম্পূর্ণ হওয়ার পর কিন্তু টাকা তুলতে পারবে। অর্থাৎ আপনাদের এই যে টাকাটি সেটি আপনাদের মেয়ের আঠেরো বছর হয়ে যাওয়ার পর কিন্তু এই টাকাটা আপনারা তুলতে পারবেন। তো দেখুন এখানে কি বলছে যে কত টাকা করে পাওয়া যাবে। তো এই প্রকল্পের প্রথম থেকে তৃতীয় শ্রেণীর পড়ুয়া মেয়েকে তিনশো টাকা এবং চতুর্থ শ্রেণীর পড়ুয়া মেয়েকে এখানে দেবে পাঁচশো টাকা, পঞ্চম শ্রেণীতে ছশো টাকা, ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীতে সাতশো টাকা এবং অষ্টম শ্রেণীতে কিন্তু আটশো টাকা এবং নবম এবং দশম শ্রেণী পড়ার জন্য এখানে সময় কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে এক হাজার টাকা দেওয়া হবে। অর্থাৎ এখানে প্রতিটি ক্লাসে কিন্তু আলাদা আলাদা করে আর্থিক সহায়তা দেবে কেন্দ্র সরকার। কী কী কাগজপত্র জমা দিতে হবে তো আপনারা দেখুন এখানে পরপর কি বলেছে। এই প্রকল্পে যদি কোনো কন্যা সন্তানের নাম নথিভুক্ত করে এবং প্রথম ক্লাস থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করে তাহলে সেই বাচ্চার জন্ম তারিখ অনুযায়ী আঠেরো বছর সম্পন্ন হয়ে যাওয়ার পর থেকে কিন্তু সেই টাকা পোস্ট অফিস বা ব্যাংকের মাধ্যমে তুলতে পারবে বলে জানিয়েছেন কেন্দ্র সরকার। তো দেখুন এখানে কী বলছে, কন্যা সন্তানের নামে পোস্ট অফিসের বা ব্যাংকের বই থাকতে হবে। দেখুন এখানে দু নম্বর কী বলেছে, বাচ্চার ব্যাংকের অ্যাকাউন্ট না থাকলে গার্জেনের দেওয়া হবে, অর্থাৎ তার বাবার এবং মায়ের এখানে যে ব্যাংকের পাসবই সেটি দেওয়া হবে। গার্জেনের ইনকাম সার্টিফিকেট আপনাদের এখানে থাকতে হবে, সেটি আটচল্লিশ হাজার টাকার কম হতে হবে। তো দেখুন এখানে কী বলছে যে গার্জেনের আধার কার্ড শুধু এখানে থাকতে হবে। তারপর পাঁচ নম্বরে দেখতে পাচ্ছেন যে বাচ্চার স্কুল ভর্তি রসিদ এবং জন্ম সার্টিফিকেট এখানে থাকতে হবে। এবং ছয় নম্বর আপনারা দেখতে পাচ্ছেন যে বৈধতা মোবাইল নম্বর আপনাদের এখানে দিতে হবে। তো আপনারা অনলাইনে কীভাবে এটি ফিল আপ করবেন, তো আপনারা সরাসরি আপনাদের নিয়ারেস্ট যে সিএসসি সেন্টার আছে সিএসসি সেন্টারে গিয়ে কিন্তু এই বালিকা সমৃদ্ধি যোজনা আবেদন করতে পারবেন। তো ফর্মটি কেমন আপনাদেরকে আমি ফর্মটি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে দেখতে পাচ্ছেন যে বালিকা সমৃদ্ধি যোজনার ফর্মটি এরকমই হবে। তো আপনারা কিন্তু এই বালিকা সমৃদ্ধি যোজনায় নাম লেখানোর পর কিন্তু যে এই ডকুমেন্টসগুলো এই ডকুমেন্টসগুলো আপনারা ঠিকঠাকভাবে অনলাইনের দোকানে ফিল আপ করে নিতে হবে। আপনারা দোকান থেকে এই ফর্মটি পেয়ে যাবেন এবং সমস্ত কিছু অনলাইনে ফিল আপ করার পর আপনাদের অনলাইনে জমা দিতে হবে এক কপি, এবং আপনারা আপনাদের স্কুলে অর্থাৎ আপনার বাচ্চার স্কুলেও আপনাদেরকে এটি জমা করতে হবে। তো এইভাবে এই বালিকা সমৃদ্ধি যোজনায় আওতায় আসতে পারবেন আপনাদের কন্যা সন্তান। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে তো অবশ্যই ভিডিওটা একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের যদি নতুন নতুন স্কিমের ব্যাপারে জানতে চান তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টিপে দেবেন। ধন্যবাদ।